নমস্কার, Ghure Aashi চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজও চলে এসেছি আরেকটি বিবাহবার্ষিকীর ব্লগ নিয়ে। আজ আমার মামনি মাসি আর দেবজিৎ মেশোর উনিশতম বিবাহবার্ষিকী। জানেন তো, এই অগস্ট মাসেই আমাদের অনেকেরই আত্মীয় স্বজনের বিয়ের তারিখ পড়ে। এই জন্য এই মাসের প্রায় প্রত্যেকটা রবিবারই কোনো না কোনো জায়গায় আমাদের ইনভিটেশন থাকে। মামনি মাসি বাড়ি আসার পরেই আমাদের সবার হাতে ধরিয়ে দিল কোল্ড ড্রিঙ্কস, গরম গরম চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইস। চিকেন পকোড়াগুলো খুব ভালো খেতে হয়েছিল। সবাই প্রায় মোটামুটি চলেই এসেছে, এখনও শুধু দিদিদের আসা বাকি। ছোট বাচ্চাকে নিয়ে রেডি হয়ে আসতে ওদের তো একটু দেরি হবেই বলুন। দুপুরের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। আজকের মেনুটা বলে দিই। রয়েছে সাদা ভাত, ভেজ মুগ ডাল, মচমচে আলু ভাজা, তোপসে ফ্রাই, চিংড়ির মালাইকারি, সর্ষে ইলিশ, ফ্রায়েড রাইস, মাটন কষা, আনারসের চাটনি, পাঁপড় ভাজা আর মিষ্টি। আর সবার শেষে মিষ্টি পান। সবাই আমরা এখানে খেতে বসে পড়েছি। প্রত্যেকটি রান্নাই খুব সুস্বাদু হয়েছে। তবে এখানে সব আইটেমের ভিডিও করা হয়নি। আমি এত টেস্টি রান্না খেতে খেতে ভিডিও করতে প্রায় ভুলেই গেছি। আপনাদের ঠাকুর ঘরটা দেখাই। ঠাকুর ঘরে এই সরস্বতী মূর্তিটা দেখুন, কি সুন্দর দেখতে। এই বিশাল মূর্তিটি দেখে চোখ দুটো যেন জুড়িয়ে গেল। এবার আপনাদের ওদের বাড়ির সব থেকে ছোট্ট আদরের সদস্যের সাথে আলাপ করাই। দেখুন, ঘরের মধ্যে থেকে উঁকি দিয়ে দেখার চেষ্টা করছে আমাদের। দেখতে বড়সড় হলেও ওর কিন্তু মোটে তিন বছর বয়স। ওর একটা মিষ্টি নাম আছে, আদু। সবার আদরের বলে ওর এই নাম। এত লোককে একসাথে দেখে ওরও কিন্তু ভারী মজা হচ্ছে। ছোট্ট বাচ্চাকে দেখলে যেমন সবাই আদর করে, চটকায়, আদুকেও আমরা সবাই মিলে সেই রকমই করেছি। সন্ধে হয়ে গেছে, এবার কেক কাটার পালা। মামনি মাসির ভালো নাম অর্পিতা। কেক কাটার টেবিলটা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। ওরা দুজনে সুন্দর সাজগোজ করে চলে এসেছে। সবাই বিবাহবার্ষিকী শুভেচ্ছা জানাচ্ছে। আজকে সবাই একসাথে ওদের বাড়ি এসেছি বলে দুজনে খুব খুশি। সবাই বলাতে মাসি মেশো দুজন মালা বদল করলো। ওদের বিয়ে উনিশ বছর আগে হয়েছিল। তখন আমি খুব ছোট, সেরকম কোনো স্মৃতি মনে নেই। আজকের এই দিনটা সেলিব্রেশন আমাকে যেন উনিশ বছর আগের সেই দিনটাতে ফিরিয়ে নিয়ে গেল।
এখন দুজনে কেক কেটে একে অপরকে খাইয়ে দিল। রেনবো কেক আনা হয়েছিল। কেকটা খুব ফ্রেশ আর ভালো খেতে ছিল। এবার সবাই মিলে আমরা গিফট দেখব। প্রথম গিফট মামনি মাসি পেয়েছে একটা আংটি, দেবজিৎ মেশো পেয়েছে একটা ঘড়ি, মামনি মাসিও একটা ঘড়ি পেয়েছে। এরপরে পেয়েছে কয়েকটা শার্ট। আর সুন্দর শাড়ি, একটা লেদারের ব্যাগ। এই শাড়িটা দেবজিৎ মিশোর মায়ের। এ বাবা, দেখুন মামনি মাসি কি করেছে, সবাইকে রিটার্ন গিফট দিচ্ছে। এ তো দেখছি পুরো দোকান উঠিয়ে এনেছে। জামাইবাবু প্রথম এসেছে বলে তাকেও একটা সুন্দর অফিস ব্যাগ দিল। কি সুন্দর হয়েছে দেখুন এই কাপ বোলের সেটটা। ডান দিকে যাকে দেখছেন ইনি হচ্ছেন দেবজিৎ মিশোর মা, আর দিদিমণিকে তো আপনারা চেনেনই। শুভ উনিশতম বিবাহবার্ষিকী মামুনি মাসি আর দেবজিৎ মেশো। এইভাবেই সারা জীবন খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব ভালো কাটলো আজকের দিনটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।